রজব, শাবান, রমজানের আগের দুইটি মাস। কয়টি মাস? দুইটি মাস। এই রজব মাস যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ে যাইতেন, সঙ্গে সঙ্গে আল্লাহর দরবার হাত তুলে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশ্বনবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম জিন্দেগিতে আল্লাহর দরবারে হায়াত বাড়ানোর জন্য, বেশি দিন দুনিয়াতে বেঁচে থাকার জন্য দোয়া করেন নাই, বরং মরণের সময় এত বড় অফার পাওয়ার পরও ক্যান্সেল করে দিয়েছেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, তোমার কাজ তুমি কমপ্লিট করো, আমি আল্লাহর সাক্ষাতে যেতে চাই। মোহতারাম হাজিরিন, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছরের জিন্দেগিতেই রজব মাস যখন চলে আসতো, নবুয়ত প্রাপ্তির পর থেকেই দুনিয়া ছেড়ে যেদিন চলে যাবেন এদিনের আগ পর্যন্ত রজব মাস আসলেই আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতেন। হর হামেশায় দুটি মাস দোয়া করতে থাকতেন, নামাজের পরেও করতেন, নামাজের বাহিরেও করতেন, হাত তুলে দোয়া করতেন, হাত তোলা ছাড়াও করতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব মাস পর্যন্ত হায়াত পাইছি, তারপরে শাবান মাস, তারপরে কি মাস? কথা বলেন। যেহেতু রজব মাসের আগে তুমি আমাকে দুনিয়ার থেকে উঠায় নাও নাই, তাহলে তোমার দরবারে আরজি মাবুদ গো, যদি আমার হায়াতে জিন্দেগি শেষ হয়ে থাকে, দুনিয়ার হায়াত যদি শেষ হয়েই থাকে, তাহলে তোমার কাছে আমি হায়াত ভিক্ষা ভিক্ষা চাইতেছি, হায়াত কামনা করতেছি। মেহেরবানি করিয়া তুমি রজব আর শাবান মাসে আমাকে দুনিয়ার থেকে তুমি উঠায়া নিও না। সুবহানাল্লাহ বলবেন না। রজব এবং শাবান মাসের সম্পূর্ণ বরকত, যা বরকত হতে পারে সম্পূর্ণ বরকত আমার নসিবে তুমি দান করো। শাবান এবং রজব মাসে বরকত দিয়ে ভরপুর করে দাও, সেই সাথে আমার হায়াতে জিন্দেগি তো রমজান পর্যন্ত পৌঁছে দাও। প্রত্যেক বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলেই এই দোয়া বারংবার করতে থাকতেন, সাহাবীদেরকে করতে বলেছেন।
যে তোমরা দুনিয়ার থেকে নির্দিষ্ট সময় হয়ে গেলে তো চলেই যেতে হবে, কিন্তু আল্লাহর দরবারে তোমরা এই দুই মাস এই দোয়া করবা যে আল্লাহ রজব মাস শাবান মাসে উঠে নিও, রমজান মাস পর্যন্ত হায়াত পৌঁছায় দাও, যাতে করে সামনে রমজান দেখা যাইতেছে এরকম একটা ভাব, যাতে করে আমরা রমজান মাস এগারো মাসের নেতা সর্দার এই রমজান মাস হায়াতে জিন্দিগিতে পাই, আর রমজান মাসে ইবাদত বন্দিগি করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করতে পারে। ঠিক কিনা কথা বলেন মোহতারাম হাজিরিন? তাহলে দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে রজব মাসের কয়দিন চলে গেল? উনিশ দিন। কয়দিন? উনিশ দিন। আমরা এই রজব মাসের বাকি দশ থেকে এগারো দিন এবং পুরা শাবান মাস এই আরবি দোয়াটা আমরা যারা সহি শুদ্ধভাবে জানি আমরা আরবিতেই করার চেষ্টা করব। আমার সাথে সাথে একটু বলেন তো দেখি, আল্লাহুম্মা বলেন সকলে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ দোয়ার সরল তর্জমা অর্থ হলো, আয় আল্লাহ তাআলা রজব এবং শাবান মাসে বরকত দিয়ে ভরপুর করে দাও এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। তো আমরা যারা ইনশাল্লাহ আরবি পারি, আরবিতেই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করবে এই দশ এগারো দিন বাকি শাবান মাস পুরা রমজানের চাঁদ ওঠার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আর যারা একেবারেই আরবি পারি না, বাংলা কথা তিনটা তো বলতে পারবে ইনশাল্লাহ, দুইটা তিনটা কথা পারবো না ইনশাল্লাহ। যে রজব এবং শাবান মাসটাকে আমাদেরকে বরকত দিয়ে কি করো, ভরপুর করে দাও আল্লাহকে বলবো, এবং আমাদের হায়াতকে রমজান। মহতারাম উপস্থিতি, বিগত কয়েকদিন যাবৎ প্রচন্ড শীত ছিল, শীতে পুরা দেশ কাঁপতেছিল, ঠিক কিনা? আমরা কতজন কত কথা বলেছি, আল্লাহ পাকের শুকরিয়া, কষ্ট হচ্ছিল সবারই কম বেশি। দুই দিন যাবৎ আল্লাহ পাকের মেহেরবানিতে আবহাওয়া স্বাভাবিক হওয়া শুরু হয়েছে, রোদ উঠেছে, শীতের তাপমাত্রা কমে গেছে, ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আমাদের দেশে যে শীত পড়ে আসলে এটা খুব বেশি শীত না, তুলনামূলক কয়েক বছর পরে হয়তো এবছর একটু বেশি পড়েছে।
তো এই জন্য আমাদের অনেকের না বুঝে অনেক কথা বলে ফেলে অনেকের মন খারাপ। আসলে যে সময়ের যেটা সেটা দরকার আছে। শীতের সময় যদি গরম হয় তাহলে আমি আপনি সুস্থ থাকতে পারবো না। গরমের সময় যদি শীত পড়ে আমি আপনি কেউ সুস্থ থাকতে পারবো না, এমনকি আমাদের ফসল ফলাদি সব কিছু এলোমেলো হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা যাতে করে ভালো থাকতে পারি। ভালো থাকার জন্য আবহাওয়ার পরিবর্তন হয়, গরম আসে গরম চলে যায়, শীত আসে শীত চলে যায়, গরম আসে। তো আমরা আল্লাহ তাআলার ফায়সালার উপরে যদি সন্তুষ্ট থাকি তো আমাদের জন্যই কামিয়াব। তো মহতারাম উপস্থিতি, দেখতে দেখতে আমাদের জীবন থেকে যেমনইভাবে ইংরাজি একটি বৎসর চলে গেছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল চলে গেছে, দুই হাজার ছাব্বিশ সালের আজকে নয়ই জানুয়ারি, ঠিক আর একটা আরবি বছরও আমাদের থেকে দেখতে দেখতে বিদায় নিয়ে চলে গেছে, যাচ্ছে। এক রমজান আমরা পিছনে অতিবাহিত করেছি, সামনে আরেকটি রমজান একেবারে নিকটবর্তী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আজকে পৌষ মাসের পঁচিশ তারিখ, কত তারিখ? পঁচিশ, বাংলা পৌষ মাসের পঁচিশ তারিখ, ইংরেজি জানুয়ারি মাসের নয় তারিখ ছাব্বিশ সাল, আর আরবি রজব মাসের উনিশ তারিখ। খুব কম সময় কথা হবে, যে কয়টা কথা হয় আমরা খুব মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। তো আজকে রজব মাসে তাহলে কয় তারিখ বলেন একটু? উনিশ তারিখ। কত তারিখ? উনিশ তারিখ। চাঁদের আরবি মাস যে আছে এই রজব মাসের আজকে উনিশ তারিখ। এ মাসের দশ থেকে এগারো দিন আছে, তারপর হলো শাবান মাস, তারপরের যে মাসটা সেটাই হলো রমজান। আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে আসেন
ওই আপার আম্মুর জন্য একটু দোয়া করে দিতে বলছি, ঠিক আছে?
এখানে না, এখানে পিছনে রাখেন, ওই কর্নারে সাইডে রাখেন।
দোয়া করে দিবেন আম্মুর জন্য, হ্যাঁ
আম্মু জীবিত না মৃত? যার জন্য দোয়া করব। হ্যাঁ, মারা গেছে, আচ্ছা আচ্ছা, তার মাগফিরাতের জন্য। ঠিক আছে ঠিক আছে।
আমার দেশের মানুষ না,
ঠিক আছে, দোয়া করে দেবো সবাইকে নিয়ে, ঠিক আছে।
মহিলা মহিলা
ব্যাগ ধরে আমার তুলি বলে।
আচ্ছা, আপনারা আমার দিকে থাকেন, আমাদের নির্দিষ্ট টাইম আর দশ মিনিট নয় মিনিট আছে।
মহিলা ষোলো হাজার টাকা বেতন পায়, একটা পোলা আছে, পোলার বাপ নাই, বাপ চলে গেছে পোলা পোলা একটা পোলা দিয়ে থাকে যেখানে আমাদের মাঠে
তো কি যেন বলতেছিলাম, আজকে তাহলে আরবি মাসের কয় তারিখ? রজব মাসের উনিশ তারিখ, একটু মুখস্থ করবেন।
হ্যাঁ উনিশ তারিখ।
উনিশ তারিখ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বর্ণনায় বলেছেন, আহসু হিলালা শাবানা লিরমাদান, তোমরা শাবান মাসের গণনাটা খুব ভালো করে রাখো। শাবান মাস আর মাত্র দশ কি এগারো দিন বাকি আছে। তো আল্লাহ রাসূল বলেন, আহসু হিলালা শাবানা লিরমাদান, তোমরা শাবান মাসের প্রত্যেকটা দিন গুনে গুনে রাখবা, যাতে রমজান পাইতে তোমাদের কোনো ভুল ভ্রান্তি না হয়। এখন তো আমরা ডিজিটাল ডিজিটাল যুগের মানুষ, এখন আর চাঁদের হিসাব রাখার প্রয়োজন পড়ে না, আমরা তাকায় থাকি মোবাইলের স্ক্রিনের দিকে, ঠিক কি না?
ঠিক।
কারণ সেকেন্ডের ভিতরে সারা দুনিয়ায় মোবাইলে খবর হয়ে যায় কোন দেশে চাঁদ উঠছে কি উঠে নাই, কোন দেশে আগামীকাল রোজা রাখবে কি রাখবে না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন, ওই সময় কি এগুলার নামগন্ধ ছিল? ছিল না। এজন্য সাহাবীদেরকে বলেছেন যে তোমরা শাবান মাসের প্রত্যেকটা দিন রাত একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমরা হিসাব রাখবা, যাতে রমজান পাইতে তোমাদের কষ্ট না হয়, দ্বিধাদ্বন্দ্বে না পড়া লাগে। তো আমরা যদিও ডিজিটাল যুগে বসবাস করি, আমরা সুন্নত আদায় করার জন্য এখন থেকে, আজকে থেকেই আরবি মাসের গণনা মনে রাখবো ইনশা। তাহলে আবার বলেন, আজকে রজব মাসের কত তারিখ? উনিশ তারিখ। কত তারিখ? উনিশ তারিখ। আগামীকাল কয় তারিখ? বিশ তারিখ। এভাবে প্রত্যেক দিন আমরা একবার হলেও স্মরণ করবো আজকে রজব মাসের এই কয় তারিখ। রজব মাস শেষ, শুরু হবে কোন মাস? শাবান মাস। কোন মাস? শাবান মাস। প্রত্যেকটা দিন আমরা গুনবো, আজকে শাবান মাসের এক তারিখ গেল, আগামীকাল দুই তারিখ, পরশু তিন তারিখ, এভাবে গুনতে গুনতে শাবান মাস শেষ, কোন মাস শুরু? কথা বলে না। শাবান শেষ, কোন মাস শুরু? রমজান। রমজান, রমজান, রোজা শুরু। তাহলে রজব মাসের আজকে উনিশ তারিখ হলে এক মাস দশ দিন কি এগারো দিন আছে রমজান আসতে বাকি, তাই না? চাঁদের মাস কোন কোন মাস উনত্রিশ দিনে হয়, কোন কোন মাস তিরিশ দিনে হয়, আঠাশ দিনেও হয় না, একত্রিশ দিনেও হয় না। যেমনই ভাবে বাংলা ইংরেজি মাস, বাংলা মাসও একত্রিশ দিনে হয়, ইংরেজি মাস তো একত্রিশ দিনে প্রায় অর্ধেক মাস, কিন্তু আরবি মাস উনত্রিশ দিন অথবা তিরিশ দিন। এজন্য প্রত্যেকটা ক্যালেন্ডারের নিচ দিয়ে লেখা থাকে, ওখানে তো তারিখগুলি দেওয়া থাকে যে আরবি মাসগুলি চাঁদ ওঠার উপরে নির্ভরশীল, ঠিক কিনা কথা বলেন? এজন্য একুরেট কেউ বলতে পারবে না যে অমুক দিন রোজা শুরু হবে। তো আমরা ইনশাল্লাহ এই সুন্নতটি আদায় করার জন্য মনে রাখবো। আজকে আবার বলতেছি, রজব মাসের কয় তারিখ? উনিশ তারিখ চলে গেল আমাদের মাঝখান থেকে, উনিশটা দিন চলে গেল। আর এক মাস দশ থেকে এগারো দিন আছে রমজান আসতে বাকি। আমরা খুশি না বেজার? দেখি কষ্ট হইতাছে যে রমজান আসতেছে, আল্লাহ রে কি যে অবস্থা হয়। আমরা হয়তো বেরোজাদার, যারা রোজাদাররা কোনোদিন বেখুশি হইতে পারে না, যারা রোজা রাখে না, আল্লাহর এই মহান হুকুম পালন করে না, তাদের মুখটা আস্তে আস্তে শুকায় যাবে দিন যত কাছে আসবে। পক্ষান্তরে ইমানদার, মুত্তাকি, পরহেজগার, খোদা ভীরু, আল্লাহওয়ালা, মুসলমান দাবিদার, এরা দিন যত যাবে তত আনন্দিত হবে, ঠিক কিনা কথা বলেন? গত রমজান থেকে এই রমজান পর্যন্ত আমাদের মাঝখান থেকে এই একটি বৎসরে কত মানুষ বিদায় নিয়ে চলে গেছে, ঠিক কিনা কথা বলেন? মহতারাম উপস্থিতি, বিশ্বনবী সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রসুল সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বৎসর জিন্দিগি, হায়াতে জিন্দিগি পেয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম জিন্দিগি তালাশ করলে দেখা যাবে তিনি এই দুনিয়াতে লম্বা হায়াত পাওয়ার জন্য, বেশি দিন বেঁচে থাকার জন্য আল্লাহর দরবারে রজব আর শাবান মাস ছাড়া কোনোদিন দোয়া করেন নাই। অথচ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে তার হায়াতের ব্যাপারে স্বাধীনতা দেওয়া হয়েছিল, ঠিক কিনা কথা বলেন? আমি আপনি যতই কান্নাকাটি করি নির্দিষ্ট সময়ের বাইরে একটা সেকেন্ডও পাবো, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন পৃথিবী থেকে নিয়ে গেলেন, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করার জন্য যখন আল্লাহর রাসূলের কাছে আসলেন, ইচ্ছা করলে সরাসরি যা জানটা কবজ করতে পারতেন, কিন্তু এটা বেয়াদবি, চরম বেয়াদবি। আল্লাহ তাআলাই বলে দিয়েছেন আমার হাবিবের জান কবজ করবা, এর আগে কিছু কথাবার্তা বলে নিও। কথা কি? প্রথমত সালাম। প্রথমত কি? সালাম। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞেস করি, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার সঙ্গে কি বারে বারে সাক্ষাৎ করবেন? কোন সাধারণ মানুষের সঙ্গে কি দুইবারও সাক্ষাৎ করবেন? সাক্ষাৎ মানেই জীবনের হায়াত শেষ, দুনিয়ার হায়াত কি শেষ। অথচ বিশ্বনবীর বেলায় আর ব্যতিক্রম, সালাম বিনিময় হইল। অতঃপর হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করতেছেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইছেন এবং আমাকে পাঠিয়েছেন, বাকি আপনার স্বাধীনতাও দিয়েছেন, যদি আপনি চান কিয়ামত পর্যন্ত আপনি হায়াত পাবেন। সুবহানাল্লাহ বলবো না? যদি আপনার ইচ্ছা হয় যে আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকি, একেবারে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগায় ফু দেওয়া পর্যন্ত আমি বেঁচে থাকি, আপনি শুধু ইচ্ছা প্রকাশ করবেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আপনার হায়াত দান করবেন, আপনি কিয়ামতের আগে মরবেন না। পক্ষান্তরে যদি আপনি চান যে আমি এসেছি, আপনি আল্লাহর সাক্ষাতে চলে যাবেন, তাহলে এটার অনুমতি আছে, আপনার যেটা খুশি। আল্লাহু আকবার। আমি আপনি যেভাবে দুনিয়ার আসক্তি আসক্তি, যেভাবে দুনিয়ার পাগল, কথার কথা যদি এরকম কোনো অফার আমাকে আপনাকে দেওয়া হয়, তাহলে আমি আপনি কি বলতাম বলেন? বলতো কিয়ামতের পরেও দুই চার দিন বাঁচা যায় কিনা, ঠিক কিনা? বয়স যতই হোক, আমি আপনাকে সহজে মরতে চাই? একটু হারা বললেন, মরতে চাই যে আমি মরে যাই গিয়া, তাড়াতাড়ি আমাকে নেয় না কেন? এটা অনেক সময় আমরা বিভিন্ন কষ্ট ক্লেশে, বিভিন্ন সমস্যার কারণে হয়তো মুখ দিয়ে বলি, আল্লাহ আমারে দেখেন, আমারে নেয় না, আর দুনিয়া ভাল লাগে না। কিন্তু এই মানুষটাকে যদি কোনোভাবে বোঝানো যায় যে তোমার হায়াত বেশি দিন নাই, ডাক্তারের যে রিপোর্ট দিয়েছে তুমি হয়তো এক সপ্তাহ দশ দিন বাঁচবা, আর হুঁশ থাকবে, কথা বলেন, বেঁচে থাকার জন্য যত চেষ্টা আছে সর্বোচ্চ চেষ্টা সে করবে, ঠিক কিনা? কিন্তু বেঁচে থাকা সম্ভব? যাই হোক, বলতেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অফার দেওয়া হলো, আপনি যদি চান তাহলে কিয়ামত পর্যন্ত কি বেঁচে থাকতে পারবেন, আর যদি আপনি মনে করেন যে না, আল্লাহর সাক্ষাৎ করতে আপনি যাবেন, তাহলে আমার কাজ সমাধান করার যদি আপনি অনুমতি দেন তাহলে আমার কাজ আমি সমাধান করব। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটা সেকেন্ডও চান নাই, বলছেন তোমাকে আল্লাহ তাআলা যে কাজে পাঠাইছেন তোমার কাজ তুমি কমপ্লিট করো। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, এত এতগুলি কথা বলার উদ্দেশ্য হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বড় অফার দেওয়ার পরেও তিনি হায়াত বাড়ানোর জন্য আল্লাহর দরবারে দোয়া করেন নাই, কিন্তু দোয়া করছেন কখন? যখন এই যে আজকে রজব মাসের উনিশ তারিখ, এই রজব মাস যখন শুরু হয়ে যাইত রজব, শাবান, রমজানের আগের দুইটি মাস। কয়টি মাস? দুইটি মাস। এই রজব মাস যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ে যাইতেন, সঙ্গে সঙ্গে আল্লাহর দরবার হাত তুলে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশ্বনবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম জিন্দেগিতে আল্লাহর দরবারে হায়াত বাড়ানোর জন্য, বেশি দিন দুনিয়াতে বেঁচে থাকার জন্য দোয়া করেন নাই, বরং মরণের সময় এত বড় অফার পাওয়ার পরও ক্যান্সেল করে দিয়েছেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, তোমার কাজ তুমি কমপ্লিট করো, আমি আল্লাহর সাক্ষাতে যেতে চাই। মুহতারাম হাজিরিন, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছর জিন্দেগিতেই রজব মাস যখন চলে আসতো, নবুয়ত প্রাপ্তির পর থেকেই দুনিয়া ছেড়ে যেদিন চলে যাবেন এদিনের আগ পর্যন্ত রজব মাস আসলেই আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতেন। হর হামেশায় দুটি মাস দোয়া করতে থাকতেন, নামাজের পরেও করতেন, নামাজের বাহিরেও করতেন, হাত তুলে দোয়া করতেন, হাত তোলা ছাড়াও করতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব মাস পর্যন্ত হায়াত পাইছি, তারপরে শাবান মাস, তারপরে কি মাস? কথা বলেন। যেহেতু রজব মাসের আগে তুমি আমাকে দুনিয়ার থেকে উঠায় নাও নাই, তাহলে তোমার দরবারে আরজি মাবুদ গো, যদি আমার হায়াতে জিন্দেগি শেষ হয়ে থাকে, দুনিয়ার হায়াত যদি শেষ হয়েই থাকে, তাহলে তোমার কাছে আমি হায়াত ভিক্ষা ভিক্ষা চাইতেছি, হায়াত কামনা করতেছি, মেহেরবানি করিয়া তুমি রজব আর শাবান মাসে আমাকে দুনিয়ার থেকে তুমি উঠায়া নিও না। সুবহানাল্লাহ বলবেন না। রজব এবং শাবান মাসের সম্পূর্ণ বরকত, যা বরকত হতে পারে সম্পূর্ণ বরকত আমার নসিবে তুমি দান করো। শাবান এবং রজব মাসে বরকত দিয়ে ভরপুর করে দাও, সেই সাথে আমার হায়াতে জিন্দেগিতে রমজান পর্যন্ত পৌঁছে দাও। প্রত্যেক বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলেই এই দোয়া বারংবার করতে থাকতেন, সাহাবীদেরকে করতে বলেছেন।
যে তোমরা দুনিয়ার থেকে নির্দিষ্ট সময় হয়ে গেলে তো চলেই যেতে হবে, কিন্তু আল্লাহর দরবারে তোমরা এই দুই মাস এই দোয়া করবা যে আল্লাহ রজব মাস শাবান মাসে উঠে নিও, রমজান মাস পর্যন্ত হায়াত পৌঁছায় দাও, যাতে করে সামনে রমজান দেখা যাইতেছে এরকম একটা ভাব, যাতে করে আমরা রমজান মাস এগারো মাসের নেতা সর্দার এই রমজান মাস হায়াতে জিন্দিগিতে পাই, আর রমজান মাসে ইবাদত বন্দিগি করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করতে পারে। ঠিক কিনা কথা বলেন মোহতারাম হাজিরিন? তাহলে দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে রজব মাসের কয়দিন চলে গেল? উনিশ দিন। কয়দিন? উনিশ দিন। আমরাই রজব মাসের বাকি দশ থেকে এগারো দিন এবং পুরা শাবান মাস এই আরবি দোয়াটা আমরা যারা সহি শুদ্ধভাবে জানি আমরা আরবিতেই করার চেষ্টা করব। আমার সাথে সাথে একটু বলেন তো দেখি, আল্লাহুম্মা বলেন সকলে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ দোয়ার সরল তর্জমা অর্থ হলো, আয় আল্লাহ তাআলা রজব এবং শাবান মাসে বরকত দিয়ে ভরপুর করে দাও এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। তো আমরা যারা ইনশাল্লাহ আরবি পারি, আরবিতেই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করবে এই দশ এগারো দিন বাকি শাবান মাস পুরা রমজানের চাঁদ ওঠার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আর যারা একেবারেই আরবি পারি না, বাংলা কথা তিনটা তো বলতে পারবে ইনশাল্লাহ, দুইটা তিনটা কথা পারবো না ইনশাল্লাহ। যে রজব এবং শাবান মাসটাকে আমাদেরকে বরকত দিয়ে কি করো, ভরপুর করে দাও আল্লাহকে বলবো, এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাদেরকে আবার বৃদ্ধা বনিতা প্রত্যেকটা মুসলমান সন্তানকে, নারী এবং পুরুষ সবাইকে এই এক মাস দশ এগারো দিন যা আছে এই দোয়াটা আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করেন সকল মিলে আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেই চার রাকাত কবলা জমা পড়ে নেই।